গুটি গুটি পায়ে চলে এলাম বিশাল মেগামার্টে। এই বিশাল মেগামার্টটি একদম জিটি রোডের ওপরে, এটা কিন্তু উত্তরপাড়া। এটা হচ্ছে আমাদের বিগ বাস্কেট আছে তার অপোজিটে। এবার একদম ওপরে চলে এসেছি। ওপরেই এখানে আমাদের এখানে রয়েছে এই গ্লাস, তারপরে তোমার যেগুলো হোম ডেকোর আর কি, সেগুলো আর কি। এবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী এখানে রয়েছে। আর চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো এখানে স্টেনলেস স্টিলের বটলগুলো, এখানে এগুলো 199 করেছিল। দীপ্যমান একটা কিনেছে, সেটা নাকি বেশ ভালো, ঠান্ডা জল ভরে রাখে, তো অনেকক্ষণ নাকি থাকে। তো তোমরা একবার ট্রাই করতেই পারো। আর এখানে কাপগুলো দেখতেই পাচ্ছ, কাপগুলো এখানে ওই 99, তারপরে বিভিন্ন রকম রেঞ্জের ছিল, মানে স্টার্টিং রেঞ্জ হচ্ছে 99 নাকি না ভুল বলছি বোধহয়, হ্যাঁ ছোটো ছোটো কাপগুলো বোধহয় 45 না এরকম কিছু একটা ছিল। তবে তোমাদেরকে একটা কথা বলতে পারি, যাদের যাদের বাড়ির কাছে বিশাল আছে তোমরা অবশ্যই কিন্তু পারলে একবার ভিজিট করো, কারণ এখানে কিন্তু প্রচণ্ড এই হোম ডেকোরগুলো আমি তোমাদেরকে স্পেশালি বলতে পারি, এগুলো কিন্তু ভীষণই ভালো, ভীষণই। আর এই বটলগুলো দেখো, এখান থেকে আমি একটা বটল নিয়েছি, এই বটলটার দাম মাত্র 79 মাত্র। তো এই বটলগুলো বেশ ভালো, যা গরম পড়েছে মোটামুটি যারা প্লাস্টিকের বটল বাড়িতে ইউজ করো সেগুলো নিতেই পারো। আর এই বটলগুলো খারাপ না, আমি তো দেখলাম, আমি বটলটা অনেক দিন হয়ে গেছে, তবে স্টিল এখনও ভালোই আছে, মানে ওই রাস্ট পড়ে যায় অনেক সময়, রাস্ট টাস্ট কিছু পড়েনি। তো এবার দেখতে দেখতে মোটামুটি এখানে বাচ্চাদেরও রয়েছে, সবই বাচ্চাদের রয়েছে, এখানে টিফিন প্যাকও রয়েছে, যারা যারা অফিস যাও বা বেরো টেরো সেখান থেকে এই টিফিন প্যাকগুলোও নিতে পারো। দীপ্যমানও এখান থেকে একটা নিয়েছিল, তবে সেটা বেশি টেকসই হয়নি, মিল্টনের পরে একটা কেনা হয়েছিল। আর এই যে এগুলো হচ্ছে ক্যাসারল, বিশালেরই হোম সিলেক্ট বলে ওদের ব্র্যান্ডটার নাম, এই হোম সিলেক্টের ওরা এই ব্র্যান্ডটা রাখে। আর এখানে বিভিন্ন রকম গ্যাস ওভেন আছে, সেগুলো দেখো তোমরা একটু। আর বেশি আমি কথা বলছি না, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই কার্টেনগুলো আমার খুব ভালো লেগেছিলো, দীপমান বলে এখন আমাদের কার্টেনগুলো ঠিকই আছে, সেই জন্য আর নিলাম না। তবে প্রাইসগুলো খুব একটা বেশি ছিল না, এখানে ওই 299, 399 এরকম রেঞ্জেরই ছিল। বেশ কালারফুল, খুব গর্জিয়াস।
যারা যারা কিনতে চাও অবশ্যই একবার ভিজিট করো। তবে সব বিশালে কিন্তু সেম কালেকশান থাকে না, তবে এই বিশালে দেখলাম বেশ ভালো ভালো কালেকশানই রয়েছে। এখানে অনেক রকম পিলোও রয়েছে। আর দেখো এগুলো কিন্তু সব পিলো, মানে ওই সোফায় যে কুশনগুলো থাকে আর কি, সেই কুশন এগুলো। আর এই গাছগুলো বেশ আমার ভালো লেগেছে, আর্টিফিশিয়াল সবই, আমার বেশ ভালো লাগছিল। কিন্তু আমার বাড়িতে যেহেতু স্পেসটা একদমই নেই বলা চলে, সেই জন্য আমি আর নিলাম না। তবে আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল যে এগুলো বেশ হোম ডেকোরেশন হিসেবে ইউজ করাই যায়। এবার যেটা কিনতে এসেছি সেটা ছিল আমাদের টেবিল ক্লথ। এই টেবিল ক্লথটা পছন্দ হলো, তবে সাইজটা একটু ডায়লেমা ছিল আমাদের। আমি এটা পছন্দ করলাম, এটা আমার খুব ভালো লেগেছে। আর বিশ্বাস করো পেতে ফেলেছি, এটা বোধহয় 179 না 199 নিয়েছিল, খুব ভালো। আর এই বিস্কিটগুলো বিশ্বাস করো 119 5টা প্যাকেট। এটা কিন্তু যারা গুড ডে খাও, গুড ডে কিন্তু ফেল, মানে গুড ডের মতনই। আর এই যে পিওর হোম পিওর, এটাও কিন্তু বিশালেরই, বাই ওয়ান গেট ওয়ান। এটা আমি ভীষণভাবে কিনি, কারণ এটা আমি পুজোতে ইউজ করি। এটা হচ্ছে ধুনো, ধুনো আর কি, তো মানে ধুনো ধূপ বলতে পারো, ধুনো ধূপ ঠিক না, মানে ধুনোই আর কি। আর এগুলো তো জানোই গ্যাস স্ট্যান্ডের। এবার মোটামুটি এবার হয়ে এসছে আমাদের এই ফ্লোর থেকে যা যা জিনিস কেনার ছিল কিনে ফেলেছি। এবার নিচে চলে যাব। নিচে এসে তোমাদেরকে একটু ঘুরিয়ে নিচ্ছি। এখান থেকে আমি কিচ্ছু কিনিনি, কারণ অলরেডি আমার কাছে আছে, সেই জন্য কিছু কিনিনি। আর এখানে টি শার্টগুলো খুব ভালো ছিল, ভীষণই ভালো ছিল। তোমাদেরকে ছোট্ট করে একটা ট্যুর করে দিয়ে এই নিচের ফ্লোরটার, গার্মেন্টসের ফ্লোরটার। তো চলো এখানে আমি প্রাইসগুলো মোটামুটি যতটা পারছি শেয়ার করছি, তোমরা একটু দেখে নিও। এই কুর্তিগুলো কিন্তু কটনের নয়, এই কুর্তিগুলো রেয়নের। তো আমি নিইনি ডেফিনেটলি, কারণ যা গরম এখানে, পিওর কটনের এখানে পাওয়া খুব মুশকিল, তবে খুঁজলে পাওয়া যায়। তবে এটাও পিওর কটনের ছিল না, এটাও পিওর কটন নয়, তবে দেখতে সুন্দর এই কুর্তিগুলো, সবকটা কুর্তি দেখতে বেশ সুন্দর। আর এখানে 12 মাসে অফার চলে, তোমরা যারা ভিজিট করতে চাও অবশ্যই তোমাদের কাছাকাছি যদি কোনো বিশাল মেগা মার্ট থাকে তোমরা অবশ্যই কিন্তু ভিজিট করো।
এই পালাজোগুলো ছিল 299-এর, খুব ভালো পালাজোগুলো ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। তবে আমারও অনেকগুলো পালাজো রয়েছে, তো সেই জন্য আমি আর পালাজো নিলাম না। আর এখানে তোমার এই কুর্তিগুলো কিন্তু কটনের, এই কুর্তিগুলো মানে বেশ বেশ ভালো। এই ধরনের আমার দুটো আছে, সেই জন্য নিইনি। তবে এই প্রিন্ট আমার ভীষণ ভালো লেগেছিল। যা হয় আর কি, গরমের মধ্যে যেহেতু হালকা কালার পরলে ভালোই লাগে। এই কুর্তিটা বেশ সুন্দর। আর এগুলো কিন্তু সবই লং, 699 অনওয়ার্ডস। আর দুটো কিনলে বোধহয় কিছু একটা অফার ছিল, এই মুহূর্তে মনে পড়ছে না আর কি। এই টপগুলো বেশ সুন্দর সুন্দর, এগুলো মিক্সড ছিল, কোনোটা কটনের ছিল, কোনোটা রেয়নের ছিল, কোনোটা আবার একটু মিক্সড ছিল। তো বিভিন্ন রকমের ছিল, বিভিন্ন রেঞ্জের ছিল। তবে বলবো যে খারাপ নয়, খারাপ নয়। তোমরা যারা কিনতে চাও, আমি আবার বলছি, যদি কোনো কাছাকাছি বিশালের আউটলেট থাকে অবশ্যই তোমরা ভিজিট করো, ভালো লাগবে। কারণ এখানে ক্রপ টপ রয়েছে, মানে অনেক তোমার পকেট ফ্রেন্ডলি, মানে তোমরা যদি রাফ ইউজের জন্য কিনতে চাও তো আমার মনে হয় এগুলো খুব মানে পকেট ফ্রেন্ডলি আর কি। তোমরা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদেরকে অসংখ্য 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 ভালোবাসা। আজকে বেশি ভিডিওটা বড় করছি না, এই প্রাইস রেঞ্জগুলো তোমাদেরকে যতটা পারলাম দেখালাম, এর থেকে বেশি প্রাইস রেঞ্জ দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো চলো, that's it for today. তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো। টাটা।